Good morning everyone. তো আজকে যে সমস্ত কোম্পানিতে যে জবের রিকোয়ারমেন্টগুলি রয়েছে সেটা এই সকাল সকালই তোমাদের কাছে তুলে ধরছি। প্রথমত দেখো, যদি পুনেতে যেতে চাও, পুনেতে এখন কোকোকোলা কোম্পানিতে রিকোয়ারমেন্ট রয়েছে ডিপ্লোমা এবং টেন পাস টুয়েলভ পাসদের জন্য, যেখানে সতেরো হাজার পাঁচশো টাকা কোম্পানি দিচ্ছে এবং ডিবিটির পনেরোশো টাকা, টোটাল উনিশ হাজার টাকা পাচ্ছ। যারা বিটেক আছো, বিটেক মেকানিক্যাল এবং বিটেক ইলেকট্রিক্যালদের জন্য একটা কোম্পানি রয়েছে যেখানে আট জনের ভ্যাকেন্সি এসছে, বাইশ হাজার টাকা টোটাল স্যালারি দিচ্ছে। T connectivity next company, T connectivity কোম্পানিতে diploma electronics telecommunication, male and female, mechanical, electrical, triple E এবং ইআই ডিপার্টমেন্টের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে। টি কানেক্টিভিটি কোম্পানিটাতে টোয়েন্টি থাউজেন্ড ফোর হান্ড্রেড তোমাদেরকে টেক হোম দিচ্ছে, আন্ডার বিএসএ কর্পোরেশন তোমাদের জয়েনিং হবে। আমরা যে যে কোম্পানিগুলি পুনেতে অফার করছি কোনো জায়গাতেই কিন্তু তোমাদের কোনো বন্ড বা এগ্রিমেন্ট সাইন করতে হচ্ছে না। তোমরা যতদিন চাও সেখানে কাজ করতে পারো, বেটার অপরচুনিটি পেলে সেখানে তোমরা যেতে পারো। যারা ডিপ্লোমার ফাইনাল ইয়ারে আছো তারা এই ভিডিও ডেসক্রিপশনে একটা ফর্ম পাবে, সেই ফর্মটা তোমরা ফিল আপ করবে। তোমরা যদি চাইছো যে বিটেক পড়তে, দেন আমাদের তরফ থেকে একটা ফ্রি অফ কস্টে তোমাদের প্লেসমেন্ট প্রোভাইড করা হবে। বিটেকে অ্যাডমিশন যদি তোমরা আমাদের এখান থেকে নাও, সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশনে আমাদের তরফ থেকে একটা বিনামূল্যে চাকরি তোমাদের জন্য অফার করা হচ্ছে। এরপর নেক্সট কোম্পানি আরো যেগুলি রয়েছে, টি কানেক্টিভিটির পরও লুকাস টিভিএস রয়েছে, প্রিকল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড রয়েছে। এছাড়াও নতুন কয়েকটা কোম্পানি যেমন মেকাল্টি ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। পুনেতে লিভিং কস্ট বারবার আমরা বলে থাকি অনেক কম হয়ে থাকে। অলরেডি আমাদের লাস্ট ফোর ডেজের মধ্যে টোটাল সেভেন্টিন ক্যান্ডিডেট পুনেতে জয়েন করেছে। আর যদি তোমরা ব্যাঙ্গালোরে আসতে চাইছো, ব্যাঙ্গালোরের ক্ষেত্রে দাস পিভি টেকনোলজিস কোম্পানিতে অনলি সিক্স মান্থের ট্রেনিং, আইটিআই, ডিপ্লোমা এবং বিটেক, যাদের বয়স আন্ডার থার্টি টু ইয়ার্স, বত্রিশ বছর পর্যন্ত আমরা ইজিলি সেখানে করাতে পারবো। ছ মাস শুধু কন্ট্রাক্ট পেরোল, তারপর কোম্পানি পেরোলে। যদি কোনো স্টুডেন্ট আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে প্লেসমেন্টের সুবিধা পেতে চাইছো, সেই সুবিধাগুলি তোমাদের জন্য রয়েছে। যারা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে চাইছো তাদের জন্য লিমিটেড কিছু ভ্যাকেন্সি রয়েছে, বাট ওয়েস্ট বেঙ্গলে স্যালারি স্ট্রাকচারটা যথেষ্ট কম হয়ে থাকে। ব্যাঙ্গালোরের ক্ষেত্রে স্নাইডার ইলেকট্রিকের নতুন আপকামিং ব্যাচ, যারা এখন বিটেক বা ডিপ্লোমার ফাইনাল ইয়ারে আছো তারা চাইলে জয়েন করতে পারো কমপ্লিট করার পর। এছাড়াও টাটা ইলেকট্রনিক্স রয়েছে, অ্যামফিনল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, এই কোম্পানিটাতে তোমাদের মেনলি ডিপ্লোমা কম্পিউটার সায়েন্সের যে সমস্ত স্টুডেন্টরা আছো সেই স্টুডেন্টরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর সিআই ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড যে কোম্পানি রয়েছে, ন্যাটসের আন্ডারে সতেরো হাজার টাকা ইনহ্যান্ড দিচ্ছে এবং যদি ডিপ্লোমা থাকে তোমাদের কুড়ি হাজার টাকা তোমরা ইনহ্যান্ড স্যালারি পাবে যদি পিএ পিএসআই না নিয়ে থাকো। এছাড়াও একটা স্কুটার ম্যানুফ্যাকচারিং এর কোম্পানি রয়েছে যেখানে কিন্তু আঠেরো থেকে উনিশ হাজার টাকা ইনহ্যান্ডে তোমাদের যে স্যালারি সেটা দিচ্ছে। আমাদের এই যে জবের আপডেটগুলি সবার প্রথম তোমরা জানতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল থেকে। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আছে। আজকে আমাদের এখানে জব ড্রাইভ আছে, অলরেডি বহু স্টুডেন্ট এসে গিয়েছে।
আমরা তাদের সাথে কথা বলবো, কথোপকথন করে তাদের যেখানে যেখানে এনরোলমেন্ট হচ্ছে সেটা দেবো। যাদের টাটা মোটরসে কাজ করার ইচ্ছা আছে, এবছরই যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করলে অথবা যারা আইটিআই স্টুডেন্ট আছো, তারা সকলে টাটা মোটরসে যেতে পারবে, বয়স যদি তেইশ বছরের মধ্যে হয় তবে। টাটা মোটরসের তরফ থেকে কিন্তু তোমাদের একটা স্টাইপেন্ডের সাথে সাথে ওজিটি ট্রেনিং এবং ডিপ্লোমা পড়ার সুবিধা টাটা মোটরস করে দিচ্ছে। আরো বিস্তারিত জানতে আমাদের সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুকে ভিডিওটি দেখলে ফলো করো পরবর্তী আপডেটটির জন্য। আর আমাদের হোয়াটসঅ্যাপে আমি প্রত্যেকটা কোম্পানির ইন্ডিভিজুয়াল ডিটেলস শেয়ার করে দিচ্ছি। দেখো, সবসময় তোমরা বলো যে স্যারের সাথে কথা বলবো, আমার সাথে এইভাবে দেখো ডাইরেক্টলি কথা বললে আমি বাকিদের সার্ভিসটা কিভাবে দেবো? তো আমাদের একটা প্রসেস হচ্ছে অনলাইনে স্লট বুকিং প্রসেস। তোমরা তোমার সিভিটা সেখানে পোর্টালে আপলোড করবে, তারপর আমরা এইচআরদের ফরওয়ার্ড করি এবং তোমাদের সাথে কমিউনিকেট করা হবে। দেন তোমরা কোন কোম্পানিতে কোন ডেতে যাওয়ার জন্য এলিজেবল আছো সেটা ব্যবস্থা করে দেওয়া হয়। যারা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে চাইছো তাদের জন্য আমাদের West Bengal interview preparation grooming skill কোর্সে এনরোল করতে পারো। এটাতে এনরোল করার পর ওয়েস্ট বেঙ্গলে যা যা ধরনের রিকোয়ারমেন্ট আসে সেটা আমরা তোমাদেরকে গাইড করে দিই। আর বিটেকে ভর্তির জন্য আমাদের নাম্বার আমরা প্রোভাইড করছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। যদি ফোন আমি তোমাদেরকে না ধরতে পারি, হোয়াটসঅ্যাপে তোমাদের ডকুমেন্টসগুলো একটা পিডিএফ করে পাঠাও, নাম, mobile number, mail I D text করো, আর কোন ডিপার্টমেন্ট চাইছো, কত টাকা বাজেটের মধ্যে কলেজ চাইছো, কোন লোকেশন হলে ভালো হবে। তারপর আমার টিম সম্পূর্ণরূপে তোমাদেরকে গাইড করবে। ফ্রিতে জব এবং বিটেকে ভর্তির জন্য আজকেই আমাদের সাথে যোগাযোগ করো এবং মিনিমাম পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা দিয়ে তোমরা সিটটা বুক করে নাও। এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দাও, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো ভবিষ্যতের আপডেটগুলি জানার জন্য। ধন্যবাদ।